আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু বুটিক্সের প্রিমিয়ার কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনগুলো দেখতে পারবেন। অবশ্যই ফুল ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতে দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্ডার উপরে ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা। এখানে একটা লেসের একটা ডিজাইন আছে, খুব চমৎকার করে লেসের ডিজাইন আছে, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এখানে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, একদম নতুন নতুন কালেকশন ভিউয়ার্স। সুতির উপরে খুব চমৎকার একটা ড্রেস, হাতার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব চমৎকার করে একটা প্যান্ট কাট প্লাজো আছে কন্ট্রাস্ট। আর দোপাট্টাগুলো এজ it is same dupatta থাকবে, প্রত্যেকের দোপাট্টা সেম থাকবে। একটা খুলে দেখালাম, পাঁচ হাতের একটা নামাজি বড় দোপাট্টা থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসের সাইজ হবে। দুইটা কালার আছে ভিউয়ার্স, দুইটা কালারই সুন্দর সুন্দর দুইটা কালার। একটা হলো ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট, আর একটা হলো ম্যাজেন্টার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইটের উপর একটা চমৎকার একটা ডিজাইন আছে, দেখেন হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে। দেখেন খুব সুন্দর করে ড্রেসটা নিচে কাজ করা, উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এক দেখে একটু অসাধারণ একটা থ্রি পিস সুতির উপরে। এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে, আরং কটন কাপড়ের মধ্যে থাকবে ড্রেসটা, খাতা থাকবে ডিজাইন করা, আর সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো খুব সুন্দর, এবং দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর নামাজি একটা বড় দোপাট্টা। এটারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বড় দোপাট্টা। এই যে এটা দোপাট্টারও দেখেন অনেক সুন্দর বড় না, এটাও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত এটারও সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ। ভিউয়ার্স এখন যেটা দেখাবো দেখেন, এটা অনেক আপনাদের রিকোয়েস্ট ছিল, আবার রিস্টক হয়েছে আমাদের শপে। ড্রেসটা অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে, ড্রেসটা এমব্রয়ডারি করা এখানে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে। এবং এখানে দেখেন খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, প্লাস এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা ড্রেসটার মধ্যে। কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা রানি ম্যাজেন্ডার সাথে ব্লু কালার কন্ট্রাস্টের ড্রেসটা হবে, খুব সুন্দর একটা ডিজাইন। হাতাটা অনেক সুন্দর ডিজাইন করা আছে। সাথে পাবেন একটা pant cut palazzo blue colour, আর ওন্নাটা থাকবে বড় ওন্না, নামাজি একটা বড় ওন্না, খুব সুন্দর ম্যাজেন্ডার উপরে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো অলিভের উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন অলিভ কালারের মধ্যে খুব সুন্দর একটা সুতির থ্রি পিস। দেখেন এটার গলার থেকে নেক পোর্শন থেকে এখানে গলার এখানে খুব সুন্দর একটা কুচি করা আছে গলার মধ্যে। এখানে ড্রেসটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্লাস নিচে দেখেন চমৎকার করে পুরো নিচটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, নিচের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ডিজাইনটা। হাতাটা থাকবে সেম কাপড় হাতা, প্লাস এখানে দেখেন একটু ডিজাইন করা আছে হাতার মধ্যে। সাথে পেঁয়াজ কালারের কন্ট্রাস্ট একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, আর সাথে ওনারা থাকবে বেজ কালারের বড় একটা ওড়না। থার্টি সিক্স থেকে এটারও ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা হাইনেক লাইক করেন, হাইনেকের উপর একটা ড্রেস দেখেন, সুতির উপর একটা হাইনেক খুব সুন্দর একটা ডিজাইন। এটার কিন্তু খুব চমৎকার করে দেখেন হাইনেক করা আছে, প্লাস এখানে বাটাম করা আছে ড্রেসটার মধ্যে, গলাতে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। কালার কম্বিনেশনটা ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস।
ড্রেসটার দুইটা কালার আছে, এখন একটা কালার দেখিয়ে দিলাম, আর একটা কালার শপে আসলে দেখিয়ে দেবো, সেটা ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে থ্রি পিসটা নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। থার্টি সিক্স থেকে শুরু করে এই ড্রেসটারও ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শপে আসলে অনেক প্রচণ্ড ডিজাইন আছে আমাদের, আর হোলসেল কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবল। যারা পাইকারি নিতে চাচ্ছেন চলে আসবেন অবশ্যই পিএস বুটিক শপে, আসলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু দেখতে পাবেন ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।